কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের খেলা এবার শেষ। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করল বিজেপি। অভিযোগ, গুরুতর অসুস্থ না হয়েও এসএসকেএম হাসপাতালে শয্যা দখল করে রয়েছেন তিনি। এই মামলায় সব পক্ষকে নোটিশ দিতে বলল হাইকোর্ট। মঙ্গলবার এই বিষয়ে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হয়। প্রধান বিচারপতি জানান, বৃহস্পতিবার মামলাটির শুনানি হবে। এর আগে গত বিশে ডিসেম্বর এই মামলার একটি বিষয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল হাইকোর্টে। আদালতে অভিযোগ করা হয়েছিল যে বিভিন্ন দুর্নীতিতে নাম থাকা অভিযুক্তদের আশ্রয় দিচ্ছে এসএসকেএম হাসপাতাল। রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবার অপব্যবহার হচ্ছে, এমনটাই দাবি করে আদালতে মামলা করার আর্জি জানান আইনজীবী রমাপ্রসাদ সরকার। পরে একই অভিযোগ করে বিজেপির তরফেও একটি মামলা দায়ের করা হয়েছে। প্রথমে মামলাটির হলফনামায় মামলাকারী দাবি করেছিলেন চিকিৎসার প্রয়োজন নেই, অথচ ওই হাসপাতালে প্রভাবশালীরা বেড অর্থাৎ সহ্য শয্যা দখল করে রেখেছেন, সেখানে তাদের ভণ্ড চিকিৎসা চলছে। অসুস্থ সাধারণ মানুষ বেড পাচ্ছেন না, আশঙ্কাজনক রোগীরাও উপযুক্ত চিকিৎসা পাচ্ছেন না। মামলাকারী আদালতে আবেদন করেন ওই হাসপাতালে চিকিৎসাধীন অভিযুক্তদের সমস্ত মেডিকেল রিপোর্ট প্রকাশ্যে আনা হোক, তা যাচাই করা হোক কেন্দ্রীয় সরকারের কোনো হাসপাতালকে দিয়ে। তারপর মঙ্গলবার কালীঘাটের কাকুর এসএসকেএমের শয্যা দখল নিয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হলো বিজেপির তরফ থেকে।